কি মনে হয় রাজা এমনি এমনি ছাড়া গেছে? রাজা ছেলে কিন্তু অনেক ভালো ছিল। আমি তো দেখছি ওর স্কুলে দিয়ে আসতো, নিয়ে আসতো, সম্পূর্ণ গাইড দিত ওরে। কেন ছাড়ছে? ওর এই বদ অভ্যাসের জন্য ছাড়ছে। হয়তো এখন অনেক বড় হয়ে গেছে, অনেক ই হয়ে গেছে, অনেক কিছু বুঝে, এই জন্য আর কি কোনো কিছু ই করে না, অনেক ম্যাচিউর হয়ে গেছে ও। ও আগে ছিল কেমন এটা তো দেখে। ও আমাকে বলে আমি নাকি ছাপড়িগিরি করি, ইবা নাকি ছাপড়ি। ও কোন উদ্দেশ্যে কথা বলে? আচ্ছা ঠিক আছে মানলাম, হ্যাঁ রাজা ওরে ছাড়ছে, ছাড়ার রিজন কি জানেন? ও লাস্টবার যখন কট খাইছে না রুমের ভিতরে একটা পোলা লয়া, ওই এলাকায় গিয়ে খোঁজ নিলে আপনারা জানতে পারবেন। ঠিক তখনই রাজা ওরে ছাড়ছে। রাজা কম কষ্ট ওরে ছাড় নাই। রাজা ওরে যেমন বাচ্চাদের মতো ই করতো, খাওয়াই দিত, স্কুলে নিয়ে যাইতো, যা করতো। এই যে ও আমার ফার্স্ট বয়ফ্রেন্ড ছিল, ও আমার ফার্স্ট বয়ফ্রেন্ড ছিল, ওর নাম রায়হান। এটা আমি টক শোতে গিয়েও বলছি। আমি যদি লেসবিয়ান হইতামও, ঠিক আছে, এবার প্রতি আমার অনেক মায়া, অনেক টান, ওরে আমি কি বলবো, নিজে বোন বললেও ভুল হইব, মানে এতটা ওরে আমি ই করি। তো আমি যদি এমন হইতাম, আমি কোনো ছেলের সাথে কোনোদিন রিলেশন করতাম না। রিলেশন করার রিজন হলো ওর সাথে আমার বিয়েও ঠিক হয়ে গেছিল, ওর মতো না।
এবার আখির আসল সত্যিটা ফাঁস করলো লাইভে এসে মিথিলা। বলল, রাজা তাকে এমনি এমনি ছাড়েনি। রাজা ছেলেটা আমি যতদূর জানি ততদূর সে অনেক ভালো। এখন হয়তো বা এরকম হতে পারে, কিন্তু একটা সময় রাজা আখিকে অনেক ভালোবাসতো, আখিকে অনেক কেয়ার করতো, আখিকে অনেক যত্ন করতো। সে যেভাবে বলতো ঠিক সেভাবেই চলতো রাজা। অথচ লাস্ট যে বারের মতো আখি কট খেয়েছিল ঘরের ভিতর, তখনই রাজার মন থেকে উঠে গেছে আখি, আর তখনই তাদের বিচ্ছেদ হয়ে যায়। এবার যেন আখির আসল সত্যিটা সবার সামনে বেরিয়ে আসতেছে। আখি আসলে যে কতটা খারাপ আর কতটা নির্লজ্জ মেয়ে তা কিন্তু ফাঁস করে দিল মিথিলা। মিথিলা আরও বলল, যে ছেলেকে দেখে তার দিকেই তার মন চলে যায়, তাকেই তার ভালো লেগে যায়। আসলে মিথিলা কিন্তু আখির বেস্ট ফ্রেন্ড, আর সে কিন্তু সব কিছুই জানে। সে কিন্তু জেনে শুনে মিথ্যা কথা একটাও বলতেছে না। আখি মেহরুন তাদেরকে দেখতে শুনতে বেশ ভালোই দেখা যায়, কিন্তু মনে মনে তাদের যে কতটা শয়তানি এবার তা পরিষ্কারভাবে ফাঁস করে দিল মিথিলা। মিথিলা আরও বলেন, লাইভে এসে তারা যে নাটকটা করেছে সব কিছুই মিথ্যা নাটক। আমার সাথে তাদের কোনো সমস্যা হয়নি বা ইবাকে আমি নিয়ে যাইনি। ইবা আমাদেরকে ফোন দিয়ে আখির ভাবি নিয়ে আসছে মেহরুন, আর তারাই আমাদেরকে ফাঁসিয়ে দিয়েছে। পুরো ভিডিওটা দেখতে থাকুন বিস্তারিত জানতে।
ওর বয়স মাত্র 15 বছর, ও না বুঝে কিছু না কোনো কিছু। ও সবসময় ওর মায়ের সাথে থাকে, সবসময়। ইভেন যখন আমি আন্টির সাথে ছিলাম, ও সবসময় আন্টির সাথে থাকে, পড়ালেখা করে। ও তেমন কিচ্ছু বুঝে না। ওই যে বলে না, ওই যে 5-6 এর মেয়েরা যেমন, এখনকার 5-6 এর মেয়েদের কথা বলেও লাভ নেই। ও আর কি অনেক ইনোসেন্ট। ওদের আপনারা ওর সাথে যারা দেখা করছেন, যারা কি করছেন, তারা বুঝবেন ও কেমন। অনেক লাজুক, ওর এত সাহস হয় নাই।
ইভেন ভাবি যখন ওই যে স্বর্ণের চেনটা চাইতাছিল না, ও সুন্দর মতো খুলা দিয়া দিতাছিল, কিন্তু আমি দিতে দিইনি। এই জন্য আমার বলে যে হারায় গেলে তোর দোষ, ওদের সাথে হারালে কে নিত? ওনারাই নিত, আর কে নিবে? ইভেন যখন এই যে ঝামেলা হলো, মারামারি হলো, তখন আন্টি যে ইভান আম্মু আর কি ওর চেনটা যখন নিয়ে যেতেছিল, তখনও কিন্তু আখি ওরা মানে চেনটা দিবে না, চেন কানে দুলে, দুটার দামই 2 লাখ টাকা ছিল, তো ওরা ওই কানে দুল চেন দিবে না, মানে আখি ওরা খুলতে মানা করতেছে, বারবার খুলতে মানা করতেছে এবারে, বাট আমি জোর করে খুললাম বলে আন্টিদের হাতে দিয়ে দিছি এবার ধমকা মমকা। মানে ওইখানে যাওয়ার পরে ইবা যখন ওদের বাসা যায়, ইবা আমার কথা থেকে, আমার কথা শুনে বলতে গেলে আমার কথা থেকে না, ওই ভাবি ভাইয়া ওরা যা শিখাই দিতেছিল তাই বলতেছিল, তাই করতেছিল ওরা। কি বলবো, আসলে ঝামেলাটা হইতো না। ওই ভাবি ওরা যদি এবার ডাইকা না নিত, এরকম কাহিনী না করতো, বা যদি না বলতো না আমি পাচার করে দেবো, ও ঠিকই ওর বাসায় চলে যেত। ঠিক আছে, রাগারাগি হইতে পারে, একটা ফ্যামিলিতে রাগারাগি হয়, মারামারি হয়, সবকিছু হয়।
এবার দেখতে পারতাছি না। এবার ঠিক আছে, এবার সুন্দর দেখা যায়।
আচ্ছা, আজান দিতেছে, আজান শেষ হোক, তারপর আপনাদের আরো কিছু কথা।